আমরা চার বন্ধুরা মিলে পাড়ি দিয়েছিলাম শান্তিনিকেতনে বাবার ট্যুর সুদূরের পিয়াসির সাথে। আসলে আগে যতবার শান্তিনিকেতনে গেছি বাবার ট্যুরের সাথেই গেছি। এবারের সমস্ত ব্যবস্থা বাবাই করে দিয়েছিল শান্তিনিকেতনে বাবার চেনা জানা থ্রু দিয়ে। ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এই যে আমার দুই বান্ধবী টোটোতে।
এই যে আমরা অবশেষে ফাইনালি আমাদের এই এতদিনের গার্লস ট্যুর সফল হয়েছে।
ফাইনালি আমাদের, হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার, এত বছরের প্ল্যান, এই হচ্ছে ব্যাপার
এত বছরের প্ল্যান
স্কুল লাইফ থেকে আমরা প্ল্যান করছি।
আমাদের চলছে।
এখন আমরা বিশ্ব
আসবো আসবো করে ফাইনালি
আমাদের বররা কেটে পড়েছে অন্য জায়গায়, বরগুলোকে বাদ দিয়ে আমরা দুটো করে পেছনে বরগুলোকে লাথি মেরে চলে এসেছি।
আমরা এখন বিশ্বভারতী ক্যাম্পাসের মধ্যে।
যদিও এদের নেই, ইনি সিঙ্গেল,
হ্যাঁ, ইনি সিঙ্গেল, আর একজন আছে, ইনি বড্ডই ছুটকে।
ইনি ছুটকে।
এই যে আমরা টোটো করে তখন যাচ্ছিলাম হোটেলের পথে। হোটেলের সমস্ত রকম ব্যবস্থা আমার বাবাই করে দিয়েছিল, কিন্তু আমরা ঠিক করেছিলাম যে আমরা বাইরে খাবো। আর শান্তিনিকেতনের এই যে কাগজ ফুল, কি আর বলবো, অপূর্ব।
ঢুকে গেছি ফাইনালি, সোয়েটার ফোটার খুলে ফেলে দেওয়ার অপেক্ষা। এই যে আমাদের রুম, আমাদের ব্যাগগুলো আছে, জাস্ট ইগনোর করতে হবে ব্যাগগুলোকে। এই যে সুন্দর রুম, এইখান দিয়ে জানলা দিয়ে বাইরের পুরো পোর্শনটাই দেখা যায়। এই দিক দিয়ে আছে একটা ব্যালকনি, এই যে ব্যালকনি, আর এইদিকেও আছে জানলা, একটা এসি। যদিও আমাদের এসির এখন প্রয়োজন নেই, আমরা ভরা শীতে এসেছি। এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা কঙ্কালীতলার উদ্দেশ্যে বেরোচ্ছি।
এবার আমরা চলে যাচ্ছিলাম কঙ্কালীতলার উদ্দেশ্যে, যেটা তোমাদেরকে আগেই বললাম। প্রান্তিকের রাস্তা দিয়ে যাওয়ার পথে এই যে সর্ষে বাগান, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না, এতটাই অভূতপূর্ব লাগছিল। আর টোটো করে প্রান্তিকের এই রাস্তা দিয়ে যেতে আমার দারুণ লাগে। এই যে কঙ্কালী মায়ের মন্দিরে আমরা চলে এসেছি তখন।
হ্যালো, জানি না সাউন্ডটা ভালো আসছে কি না। এখন আমি কঙ্কালীতলায় বসে আছি, গাছের তলায়, আর আমার বান্ধবীরা সব ছবি তুলতে গেছে। তোমাদেরকে বাকি আমি ভিডিও করে দেখাচ্ছি। এই যে দূরে দেখতে পাচ্ছ এক একটা পোজ দিয়ে ছবি তুলছে, একজন ফটোগ্রাফার গেছে পোজ দিয়ে ছবি তুলছে। আর এইদিকে শান্তিনিকেতনের যে ফেমাস নাচ সেটা হচ্ছে, অনেক ট্যুর থেকেও এসছে বা ঘুরতে এসছে, তারাও নাচছে। আমরা ভাবছিলাম ট্রাই করব, কিন্তু আমাদের ট্রাই করার কোনো ইচ্ছাটুকুও নেই, কারণ গেলেই পুরো খোরাক হতে হবে। আর এইদিকে সবাই বসে আছে, আর এই যে কঙ্কালী মায়ের মন্দির।
কঙ্কালীতলা থেকে আর আমরা একটু ঘুরে ফিরতে ফিরতে হয়ে গিয়েছিলো প্রায় সন্ধ্যের মুখে। আর হোটেলটাকে সন্ধেবেলায় লাইট দিয়ে সাজানো দেখে এতটাই ভালো লাগে কি বলবো। আমরা ছিলাম হোটেল কোলামে। যাই হোক, এটা হচ্ছে পুরো হোটেলের মানে ভেতরকার এই যে বিল্ডিং তোমরা দেখতে পাচ্ছ। আমি যতটা পেরেছি ভিডিও ক্লিপিংস তুলেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এখানে তো চেয়ার, আমাদের ব্যাগ ট্যাগগুলো রয়েছে। আর পাশে যে জায়গাটা সেটা হচ্ছে খাবার জায়গা, যদিও সেটাও আমি ভিডিও করেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করে আমার এত ভালো লাগছে। আর যেহেতু আমরা ক্রিসমাসের পরে পরে মানে সাতাশ তারিখ রওনা দিয়েছিলাম, সেই জন্য ক্রিসমাসের এই যে ট্রি সেটাও খুব সুন্দরভাবে সাজানো ছিল। আর চতুর্দিকে আলো এতটাই ভালো লাগছিল যে কি বলবো। এইদিকে তখন আমি ভিডিও করে নিচ্ছিলাম, আমরা চারজনে দাঁড়িয়ে কিছুক্ষণ নিচে গল্পও করছিলাম। আর এই যে বললাম সেই যে খাবার জায়গাটা, অর্থাৎ কোলামের যে রেস্টুরেন্ট সেটা হচ্ছে এইটা, যেখানে আমরা পরের দিনকে রাত্রেবেলা খেতে এসেছিলাম। আর এটা হচ্ছে এন্ট্রি। যাই হোক, হোটেলে উঠতে উঠতে নানান ধরনের জিনিসপত্র ছিল যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। খুব সিম্পলের ওপর আর খুব সুন্দরভাবেই জাস্ট হোটেলটা সাজানো ছিল। এই হোটেলে আমরা প্রচুর বার এসেছি, মানে আমরা বান্ধবীরা নয়, মানে আমি বাবা মায়ের সাথে এসেছি, তাই হোটেলের এখানে প্রায় আমার বাবার সমস্ত চেনা জানাই হয়ে গেছে। আর এই যে আগেই বললাম, বাবার থ্রুতেই আমাদের ওখানে হোটেল বুক করা বা যাওয়া বা থাকা, তাই আমাদের কোনো প্রবলেম বা কোনো কিছুই হয়নি।
এই যে আমরা আবার হোটেলে চলে এসেছিলাম, আবার বেরোচ্ছি, খেতে বেরোচ্ছি। সকাল থেকে তো আমরা চিপস আর বিস্কুট খেয়েই আছি, এত সাশ্রয় করছি টাকা পয়সা ধারণার বাইরে।
সব গিয়ে হাতে খরচা করবো।
হ্যাঁ, সেই জন্যই আমরা কেনাকাটি করবো, ওই জন্য জমাচ্ছি। গুড মর্নিং, আমরা এখন সকাল সকাল চা খেতে বেরোবো। সূর্যি মামা উকি দিয়েছে।
এই যে সকাল সকাল হোটেলের বারান্দাটায় দাঁড়িয়ে সূর্যি মামাকে দেখছিলাম, তখন যথেষ্ট মানে আলোই ছিল, কিন্তু আমার ক্যামেরাটায় মানে কী হচ্ছিলো আমি জানি না। তারপর আমরা ওই চা খাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছিলাম, একটুখানি হেঁটেই একটা চায়ের দোকান পেয়ে গিয়েছিলাম।
খাওয়ার জন্যে দাঁড়িয়ে দুস্থ।
চাটা খেয়ে আমরা আবার ঘরে এসে শাড়ি ফাড়ি পরে বেরিয়ে পড়েছিলাম সোনাঝুরির উদ্দেশ্যে।
আরে কেনাকাটা ঘোরা হয়ে গেলে এ করে নেবো।
পাঁচশো থাকবো না, আগে হয়ে গেলে আগেই কিনবো,
তোর মুখ দেখালে কি ঢং মারছিস নাকি?
বারবার একই জায়গায়। হ্যাঁ, তুই আমাদের মুখ দেখা। মানু বল না কোথায় যাচ্ছি আমরা?
কি বলবো? ও আমরা এখন যাচ্ছি সোনাঝুরির হাট। না, প্রথমে যাব কোপাই, কোপাই থেকে যাব সোনাঝুরির হাট।
তার আগে
ওখানে থাকবো, ঘুরবো, কেনাকাটা। যদিও আমাদের এই শাড়ি পরে ক্যাট মেরে ছবি তোলা বাকি আছে। সুন্দরী আমাদের মানে যে আপনাদের ব্লগার, উনি ওনাকে একটু সুন্দর সুন্দর ছবি না তুলে দিলে আমাদের গলাটা উনি টিপে ওখানেই পুঁতে দিয়ে আসতে পারেন, ঠিক আছে?
প্রোফাইল পিকচার করতে হবে।
তাই ওনার সুন্দর ছবি তোলার পর আমরাও তুলবো, বাকি আছি। আর এই যে সুন্দর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
আবার যেতে যেতে দেখা হবে।
আর আমাদের সঙ্গী কে কে এটা একটু,
আমাদের সঙ্গে এই তো কি বলবো নাম কি বলবো,
এই তো আমি, আমাদের সঙ্গে আমরাই, আমরাই চারজন, আমরা চারজন।
আমাদের সঙ্গে আমরা চারজন। এই যে বর্ষা রানী এখানে বসে আছে,
আর এই যে আমি নিজে।
এই যে, এই যে তুই নিজে হ্যাঁ ধরে নিয়েছিস, চোখ মুখ একটু দেখা যাচ্ছে।
এই যে ইনারা দুজন ওই সাইডে বসে আছে আর আমরা এই সাইডে।
এটা তুই part day part ওয়ান পার্ট টু করে বাদ দিবি, তাহলে একটু বড় হবে ব্লগ।
হ্যাঁ এগুলো সব অ্যাড করবে? হ্যাঁ অ্যাড করবো।
সানগ্লাসটা আনলে ভালো।
আমি তো সানগ্লাস এনেও ব্যাগে রেখে দিলাম, মানে এতই আমার বুদ্ধি, বয়ে বয়ে সবই এনেছি।
এইদিক এখন তো এইদিকটা একটু জল আছে।
হ্যাঁ আমরা ওখানে ফেব্রুয়ারিতে এসেছিলাম, একদমই কিছু থাকে না। এই যে আমরা কোপাই নদীর এখানে চলে এসেছি। এবারে ডিসেম্বরে এসেছি, তাও জলটা ভালো আছে অন্যান্য বারের থেকে। বাবা মায়ের সাথে যতবারই এসেছিলাম ফেব্রুয়ারিতে জলটা কম ছিল, এবারে জলটা বেশ ভালো আছে ওই সাইডের তুলনায় এই সাইডে, যেন ভালো লাগছেও। এই যে মোটামুটি এখানে এত মানুষের সমাগম, আর গাছগাছালিগুলো এই সাইডে আছে। শান্তিনিকেতনের রাস্তা এমনিই সুন্দর, নতুন করে আর কি বলবো। আর এই যে ব্রিজটা, ব্রিজটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এই যে ব্রিজটা, আমার বান্ধবীরা সব রোদ্দুরে দেখতে পাচ্ছি না, সব ওখানে ফটোশুট করছে।
এরপর আমরা টোটোতে করে চলে যাচ্ছিলাম সোনাঝুরির হাটে, সেখান দিয়ে এই অভূতপূর্ব রাস্তা।
কাঁচা রাস্তা এসছি এর আগে, আমি আপনাকে এই রাস্তাটাই বলছিলাম, আমি এর আগেও এসছি যখন এখান দিয়েই গেছি আমরা।
কাঁচা রাস্তা আমাদের পছন্দের,
আমরা কাঁচা রাস্তা দেখি কোথায়, বরঞ্চ পাকা রাস্তাতেই আমরা এ
আমরা হ্যাঁ
আমাদের হ্যাঁ ওই জিনিসগুলোই আমাদের বরঞ্চ দরকার।
হয়ে গেছি।
বেশ ভালো।
ছবি ওপরে এটা একটা ছবি।
এই যে আমরা এখন হাটে গমন করেছি, আস্তে আস্তে বসছে। আমরা একটু তাড়াতাড়ি এসে গেছি, এগারোটা সাড়ে এগারোটার দিক করে। জিনিসপত্র দেখি, আজকে অনেকক্ষণ সোনাঝুরি হাটে টাইম কাটাবো ইচ্ছা আছে।
তারপরে আমরা চলে গেছিলাম মেন হাটটায়। এখানে তখনও জিনিসপত্র বসছে, প্রায় অনেকটা বসে গেছে বলতে পারো। আমরা প্রায় অনেক আগেই পৌঁছে গিয়েছিলাম।
সোনাঝুরি হাটে গিয়ে এই যে গাছের দৃশ্য, মানে সেটাই তো আমাদের মন কেড়ে নেয়। কতক্ষণ যে আমরা গাছের তলায় মানে কত দাঁড়িয়ে ছবি তুলেছি আর এত সুন্দর সময় কাটিয়েছি সোনাঝুরিতে, বিশ্বাস করো আর কিচ্ছু আমরা ভিডিও করতে পারিনি, মানে অসম্ভব এত জিনিসপত্র আমরা কিনেছিলাম। সেই সমস্ত জিনিসপত্র কিনে আমরা সন্ধেবেলাও আবার বেরিয়েছিলাম যে আরও কি জিনিসপত্র কিনতে পারা যায়।
না হাঁটতে পারছে না বেচারি।
কারণ তারা হাঁটতে পারছে না, আমি লিটারালি হাঁটতে পারছি না।
আমরা ঘুরে চলে এসেছি আর পা কোমর হাঁটু সব ফুলে গেছে। আর মার্কেটিং করতে করতে মানে
ঘুরতে এসেছিলাম, কিন্তু আমার অবস্থা দেখতে পাচ্ছেন, আমি সাপোর্ট সিস্টেম নিয়ে নামছি। মাঝের আঙুলের আমি কিন্তু কিছু ফিল করতে পারছি না, জানি না আমি কিভাবে বাড়ি যাব।
আমরা বিগত দুদিনে
মনে হয়েছিল ঘুরতে এসেছিলাম, কিন্তু এখানে তো কুকুরের মতন আমরা শপিং করেছি। এবার জানি না বাড়ি ফেরত গিয়ে কি হাল হবে।
এটা মুখ দেখাচ্ছে না জানি না কেন। এই যে ইনি বসে আছেন পোস্ট দেবেন বলে। এই যে আমাদের খাবার, আমি হাগলের মতো রাত্রেবেলা ভাত অর্ডার করেছি, কিছু করার নেই।
তুই এটা নিয়ে
শান্তিনিকেতনের লাস্ট দিন, এই যে স্ট্যাচু দাঁড়িয়ে আছে, এবার আমরা রেডি হয়ে গেছি মোটামুটি।
আমরা একটু বাদে রেডি হচ্ছি। এবার আমাদের
লাগেজ হ্যাঁ পুরো দস্তুর প্যাক।
বলে এই যে লাগেজ আমাদের, আমরা একটা করে ব্যাগ নিয়ে এসেছি, তিনটে করে ব্যাগ নিয়ে
এখন সবাই ফোন দেখছে, একজন ফোন।
এটা ক্যামেরা হচ্ছে, এটা ক্যামেরা
যাচ্ছি।
ব্লগার দিদির ড্রেস আজকের।
বরাবরই সুন্দর, এই বিষয়ে কোনো ডাউট নেই।
এই যে ইনি ফোন, এনার খালি ভি পোজ, আর ইনি খুব ব্যস্ত মানুষ।
তুই এখন ছুটছেন।
হ্যাঁ,
মেকআপ করতে ছুটছি,
আজকে আমাদের লাস্ট দিন, এখন সবাই যে যার প্যাক করছে।
আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। সবাই একটা করে ব্যাগ এনেছিলাম, তিনটে করে ব্যাগ নিয়ে যাচ্ছি।
চারটে পাঁচটা করে আমাদের ব্যাগ হয়েছে শান্তিনিকেতনে।
এবার ব্যাগগুলোকে নিয়ে যাব কি করে সেটাই আমরা ভেবে পাচ্ছি না।
ঘুরে ঘুরে আমরা এমন মার্কেটিং করেছি যে আমরা তুলবো কি করে আমাদের সেই চিন্তাই হয়েছে।
হাওড়া স্টেশন থেকে বেরোবো কিভাবে এটাই আমাদের চিন্তা হচ্ছে।
হ্যাঁ,
যাই হোক, আমাদের চলে যাওয়ার আগে হোটেলের কিছু ক্লিপিংস আবার তুলে রাখলাম যাতে স্মৃতি হয়ে থাকে। খুব তাড়াতাড়ি আবার শান্তিনিকেতনে যাবই, এই বছর তো শেষই ছেড়ে দাও। আর শান্তিনিকেতন আমার এতটাই প্রিয় জায়গা, যদি প্রত্যেক মাসেই সময় করে চলে যেতে পারি সেটাও কষ্ট হয় না। তখন হোটেলের ভেতরটার ছবি তুলেছিলাম রাত্রেবেলা, আর বাইরেটা তখন যাওয়ার আগে একটু ভিডিও তুলে নিচ্ছিলাম। দেখো কি সুন্দর সব ফুল, কারুকার্য। সব থেকে ভালো লেগেছে হচ্ছে এই বদ্রিগুলোকে, তারা নিজেদের মধ্যেই রোদ্দুরে আছে, সেগুলোরই ছোটোখাটো ক্লিপিংস তুলে নিচ্ছিলাম আর কি বেরোনোর আগের মুহূর্তে।
এখন আমি মাঝখানে পনির খাওয়া বন্ধ করে দিয়েছি।
আমরা বিস্কিট নিয়েছি, চা আসছে।
এই যে আমাদের ব্লগার দিদি, আমরা সবাই এখানে চা খেতে বসেছি, ঠিক আছে? আমরা ডিম টোস্ট, আর উনি ওনার প্রিয় মুড়ি প্লাস ঘুগনি পেঁয়াজ দিয়ে পেয়ে গেছেন।
এরা এরা সবাই ফরেন থেকে এসছে আর আমি আমতা থেকে
উনি চিরকালই মুড়ি ভক্ত, ওনাকে যে কিছু দিয়ে মুড়ি দিয়ে দেওয়া হবে উনি খেয়ে নেবেন, এই হচ্ছে ব্যাপার।
যে কিছু দিয়ে, হ্যাঁ এটা তো আমার কাছে স্বর্গ,
উনি ওনার কাছে স্বর্গ, উনি মুড়ি পেয়ে গেছেন, উনি বসে পড়েছেন, এই মাখাচ্ছেন। বাটির স্টাইলটা খুব সুন্দর কাকু আটকে দিয়েছে। এবার
পড়ে যাবে না তো?
না না পড়ে যাবে না, তুমি ভালো করে মুড়ি খাও তাহলেই হবে। উনি চিন্তা করছেন, হ্যাঁ ধরে খা।
ধরে খা, ধরে খা।
শান্তিনিকেতন ছেড়ে যাওয়ার আগে আমরা আবার একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে গিয়েছিলাম। আমাদের ট্রেন ছিল একটা দশে, তার আগে বেরিয়ে পড়েছিলাম একটু রাস্তায়।
আমরা এখন সাইট সিইং করতে বেরিয়েছি, মানে ঘরে ফেরার দিন, হ্যাঁ কিছুক্ষণের জন্য।
হ্যাঁ যাওয়ার আগে কিছু মুহূর্ত উপভোগ করা আমাদের, এই হচ্ছে ব্যাপার।
আর টোটো করে করে তো শান্তিনিকেতন মানেই প্রিয়।
এই দেখুন, এটা আমার কথা শুনুন,
হ্যাঁ
হুম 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 হুম
ওনার বাড়ি এটা। আর এটা হচ্ছে ওনার অফিস, আমার ডান দিকে হাতের কাজ দেখুন, ছোট ছোট।
হুম
এখানে কলাভবনের স্টোরি বানিয়ে রেখেছে।
হুম হুম সব ঘরের সাথে সাথে দেখতে পাচ্ছিস?
এগুলো বিশ্বকর্মা
এগুলো এখনো এ হয়, মানে থাকে।
হ্যাঁ, এখন আছে এটা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বসু, ওনার বাড়ি এটা।
হ্যাঁ, নন্দন।
দেখুন গেটেও লেখা আছে
হুম,
কোথায় খাবার, সেটা বানিয়েছে, এটা রামপুর চৌধুরী বানিয়েছে।
কিভাবে বানাতেন না?
বড় একটা হল ঘর দেখতো, ওটা নাট্যঘর, পুরোটা একটা দরজা রয়েছে না, ওটা আলাদা, কোনো পার্টিশন নাই ভেতরে, পুরোটা একটা হল ঘর।
হুম হুম। ও পুরোটাই হল, এত বড়।
হ্যাঁ, আর আমার ডান দিকে দেখুন এটা,
হুম।
এগুলো দেখতে দিলে কিছু প্রোগ্রাম হয়েছিল মনে হয় রিসেন্টলি।
হ্যাঁ হ্যাঁ।
এটা দেখুন,
হুম।
হ্যাঁ হ্যাঁ
তখন সাতই পৌষ এই মাঠটাতে প্রথম হতে রবীন্দ্র ঠাকুর ছিলেন, তখন এই এই মেলা মাঠটা রবীন্দ্র ঠাকুর প্রথম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
কিছু হাতের কাজ নেই, মাটির পুকুর।
এটাই মেন। তারপরে উনি পাঁচটা ওই যে বাড়িটা হয়েছে ওখানে গেছিলেন শেষ বয়সের এতে।
ওই তো
আর আমার আমার ডান দিকে দেখুন উপাসন মন্দির কাঠঘর, প্রত্যেক বুধবার সকাল ছটা থেকে আটটা অবধি খোলা থাকে, সাদা রঙের ড্রেস করে আমি সবাই আসতে পারি।
আচ্ছা।
এইটা উপাসন মন্দির, এখানে পোস্ত বই শুটিং হয়েছিল,
হুম। ও,
কিসের শুটিং?
পোস্ত বইয়ের।
পোস্ত পোস্ত দেখেছিস পোস্ত?
বাচ্চাটা আছে না,
আর উনি এক পায়ে দাঁড়িয়ে তাল গাছ ছাড়িয়ে গিয়ে ছটা লিখেছিলেন, সেটা দেখুন এই জায়গায় বাড়ির মধ্যে তাল গাছ, তালুক দশ বাড়ি,
হ্যাঁ। আচ্ছা।
আমার মুখটা দেখানো খুব
এইগুলো আমার ডান দিকে।
তালধ্বজ,
ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
তাল ধর।
বাড়ির ভেতর দিয়ে তাল গাছটা।
তাহলে ধর তাহলে।
এখানে তো কল ছিল না, রবীন্দ্র ঠাকুর এটা করেছিল, রাস্তার লোকজন যে জল খাবে কোথায়, তার জন্য এটা করেছিলেন।
হ্যাঁ। আচ্ছা।
ওই জন্য।
দারুণ দারুণ দারুণ।
দারুণ। এই যে লাইব্রেরি।
বড়িয়া বড়িয়া বড়িয়া।
সেলাই
হ্যাঁ, শান্তিনিকেতন আশ্রম।
এটা গাছের নিচে পড়াশোনা করাতেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা এখন এটা হয় বাচ্চারা গাছের নিচে।
হ্যাঁ, গাছের তলায় ওই।
ওই জন্যই এগুলো এ করা আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন মৃণালিনী দেবী থাকতেন ভেতরে, এটা নয় আরেকটু ভেতরে আছে।
হ্যাঁ, আচ্ছা
রবীন্দ্রনাথের স্ত্রী মৃণালিনী দেবী,
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, জন্য এ করা হয়েছে।
এই এই গাছের নিচে
এখনো কালচারটাকে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওখানে কোনো পাড়া গরু গাড়ি বোঝাই করা কলকাতা ছটা দেখেছেন আর ওখানে বসে রেখেছিল।
আচ্ছা,
ওখানে কি পুকুর আছে নাকি এখনো?
হ্যাঁ, পুকুরে বুঝিয়ে দিয়েছে অনেকটা।
আচ্ছা আচ্ছা,
আর সহজ পাঠে যে প্রথম পাতায় বরগাছ ছবিটা দেখেছিলেন,
হ্যাঁ,
হ্যাঁ ওটা তো এটাই।
ওটা দেখুন এইটা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এঁকেছিলেন, রবীন্দ্রনাথের বাবা।
এই গাছে কি ফল হয়েছে রে?
দেবেন্দ্রনাথ টেগর।
ও বিশাল বড় গাছ।
এটা সহজ পাঠে প্রথম পাতায় বরগাছের ছবিটা দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিছু পাথরের নিয়মে রাখা হয়েছে, তার জায়গাটার নাম হয়েছে তিন পাহাড়।
আচ্ছা,
মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এটা রবীন্দ্রনাথ ঠাকুর।
করছি। এখানে হাফ মালপত্র আর মালপত্র বাকি ওপরে।
বাকি ওপরে
এই যে আমরা বেরিয়ে পড়েছি, এই যে ব্যাগ, এদিকে ব্যাগ, ওপরে ব্যাগ, আমরা নিজেরাই ব্যাগ হয়ে গেছি।
অবশেষে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, প্রচুর ব্যাগ। আমরা এসেছি চারটে মানুষ, লাগেজ নিয়ে যাচ্ছি।
ষোলোটা নিয়ে যাচ্ছি, প্রায় ডবল হয়ে গেছে।
হ্যাঁ সেটাই, যা নিয়ে এসেছি তা ডবল নিয়ে যাচ্ছি। সোনাঝুরি হাটকে আমরা তুলে নিয়ে এসেছি, মোদ্দা কথা এই হচ্ছে ব্যাপার। গিয়ে বেচতে বসবো, যা নিয়ে এসেছি বেচতে আমরা বসতে পারি, কোনো
সত্যি সত্যি সত্যি।
তোরা খালি ভাব আমরা।
ব্যাপার নেই।
যাই হোক, ট্রেন থেকে নেমে আবার টোটোয় উঠে পড়েছিলাম, আর বেশি ভিডিও করার সুযোগ পাইনি, কারণ এতটাই লাগেজ ছিল যে পুরো একদম কনজেস্টেড হয়েছিল। আশা করছি শান্তিনিকেতনের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। টাটা, ভালো থেকো তোমরা সকলে।